প্রতিটা গৃহিণীকেই কিন্তু তার সংসার এবং ঘরকে মেনটেন করে রাখতে হয় এবং সংসারের প্রত্যেকটা জিনিসের ভালো মন্দের দায়িত্ব কিন্তু একটা গৃহিণীর উপরেই থাকে। আর তাই কোনো জিনিসের ভালো মন্দ সেই জিনিসটা সবসময় চোখে চোখে রাখার দায়িত্বটাও কিন্তু এই আমাদের গৃহিণীদেরই কিন্তু থাকে। Hello friends, welcome to my channel. চলে এলাম Tips With Sudipta থেকে। আমি সুদীপ্তা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা একটা খাতার পেজের সাহায্যে ফ্রিজের কারেন্ট বিল কমাতে পারি। তো তার জন্য আমার লাগবে একটা খাতা এবং তার থেকে আমি একটা মাত্র পেজ ছিঁড়ে নিলাম। আপনারা ভাবছেন একটা কাগজ দিয়ে কিভাবে সম্ভব কারেন্ট বিল কমানো? হ্যাঁ বন্ধুরা, সম্ভব, অবশ্যই সম্ভব। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু অনেক অসম্ভব জিনিসও সম্ভব করা সম্ভব হয়। তো দেখুন, আমি এখানে নিয়েছি একটা কাগজের পেজ, আর এই একটা মাত্র পেজ দিয়েই কিন্তু আমরা কারেন্ট বিল অনেকটা কমিয়ে ফেলতে পারবো। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি এতটুকু উপকারে আসে তো অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্টস আমাকে সামনে এগিয়ে যেতে কিন্তু অনেক বেশি হেল্প করে। তো আমরা চলে এলাম আমাদের ফ্রিজের কাছে এবং এটা এখন আমি কিভাবে ব্যবহার করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রিজ আমাদের প্রতিদিন অনেক রকমের কাজে লাগে, আর ফ্রিজ ছাড়া কিন্তু একদিক দিয়ে আমাদের জীবনটা একদমই অচল। কারণ যে গরম পড়েছে সেক্ষেত্রে কোনো খাবারই কিন্তু ফ্রিজ ছাড়া ভালো রাখা খুবই কষ্টদায়ক এবং এই গরমে পানি ছাড়া কিন্তু বাঁচা মুশকিল। আর সেই পানি যদি আমরা ফ্রিজে রেখে খাই তো সেটা কিন্তু অমৃত হতে আর বাদ থাকে না। তো যাই হোক, এই নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আমরা খুব একটা বেশি কেয়ার করি না, আর এই কেয়ারের অভাবে কিন্তু ধীরে ধীরে জিনিসটা নষ্ট হয়ে যায়। তবে একটু খেয়াল রাখলেই কিন্তু আমাদের ফ্রিজটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ফ্রিজ ভালো আছে কিংবা খারাপ আছে সেটাও চেক করা যাবে, এমনকি এই চেকের মাধ্যমে কিন্তু আমরা কারেন্ট বিলটাও কমিয়ে ফেলতে পারবো। তো ফ্রিজ ব্যবহার করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় এই রাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না, আমাদের অজান্তেই কিন্তু এই রাবারটা একদমই নষ্ট হয়ে থেকে যায়। আর এতে করে কিন্তু আমাদের ফ্রিজ দিয়ে অনেক হাওয়া বের হয় এবং ভেতরে প্রবেশ করে। এতে করে কি হয়, ফ্রিজের কারেন্ট বিলটা কিন্তু অনেক বেশি পড়ে, আমাদের অজান্তেই কিন্তু এটা হয়। কারণ অনেকেই আছে যারা এখনও জানেনই না যে এই জিনিসটাও চেঞ্জ করা যায় কিংবা খোলা যায়। তো বন্ধুরা, এই রাবারটা কিন্তু একটা সময় গিয়ে নষ্ট হয়ে যায় এবং এটাও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি এখন এই খাতার পেজটা দিয়ে কি করব আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই খাতার একটি পেজ আপনার ফ্রিজের কারেন্ট বিলটা বাঁচিয়ে দেবে এবং এছাড়াও আপনার ফ্রিজ ভালো আছে কিংবা খারাপ আছে এটাও কিন্তু প্রমাণ করে দিবে।
তো এই টিপসটা কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ফলো করবেন, আশা করছি আপনারা অনেক বেশি উপকার পাবেন। তো এখন আমি এই পেজটা ফ্রিজের ডোরের কাছে লাগিয়ে দিব। এটা এমনভাবে ধরতে হবে যেন ফ্রিজের ভেতরে অর্ধেকটা থেকে যায় এবং বাকি অর্ধেকটা বাইরের দিকে থাকে। দেখুন ভিডিওতে আপনারা ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে কিন্তু আপনাদের এটা করতে হবে। আমার এই পেজের অর্ধেকটা ফ্রিজের ভেতরে এবং বাকি অর্ধেকটা কিন্তু বাইরে। এখন আমি দেখুন এটা ধরে টানছি, কিন্তু এটা কিন্তু খুলে আসছে না কিংবা সহজে কিন্তু বের হয়ে আসছে না।
স্বাভাবিকভাবে যখন আমরা টান দেব, এটা যদি বের হয়ে আসে তাহলে বুঝবেন আপনাদের ফ্রিজের যে রাবারটা সেটা কিন্তু নষ্ট হওয়ার পথে কিংবা এটা লুজ হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করতে হবে কিংবা নোংরা ঢুকেছে সেটা ক্লিন করতে হবে। এটা আপনাদেরকে ফ্রিজ দেখে বুঝে নিতে হবে। তো ফ্রিজে এরকম একটা পেজ রাখার পরে এটা আটকিয়ে দেবেন এবং তারপর বাইরের দিক থেকে এটা একটু আলতোভাবে টানাটানি করবেন। দেখবেন যদি এটা বের হয়ে আসে তাহলে বুঝবেন আপনার ফ্রিজটার রাবার নষ্ট হয়ে গিয়েছে। আর যদি বের হয়ে না আসে নর্মালভাবে টান দিলে তাহলে বুঝবেন আপনাদের রাবারটা ভালো আছে এবং ফ্রিজটাও কিন্তু ভালো আছে। তো এখানে দেখুন আমার পেজটা কিন্তু সহজে বের হয়ে আসছে না, তার মানে আমার রাবারটা কিন্তু ভালো আছে। রাবারটা কিন্তু এখনও মজবুত আছে এবং এটা ফ্রিজের সাথেই লেগে যাচ্ছে বিধায় কিন্তু অনেক বেশি টাইট হয়ে আছে, যার কারণে খাতার পেজটা কিন্তু সহজে বের হয়ে আসেনি। সুতরাং আমার ফ্রিজ থেকে কিন্তু হাওয়া ভেতরে বা বাইরে যাতায়াত করতে পারে না, এতে করে কিন্তু কারেন্ট বিলটা আমার খুব একটা বেশি লাগে না। আর আপনাদের যাদের এই প্রবলেম থাকবে দেখবেন এই পেজটা যদি সহজেই টান দিয়ে বের হয়ে আসে তাহলে বুঝবেন আপনাদের রাবারটা নষ্ট হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করতে হবে। আর এটা যদি চেঞ্জ না করেন তো আপনার অজান্তেই কিন্তু ফ্রিজে হাওয়া ঢুকবে এবং সেই হাওয়াকে ঠান্ডা করতে কিন্তু অনেক বেশি কারেন্ট বিলও পড়বে। তো এভাবে করে খুব সহজেই কিন্তু আপনারা ফ্রিজটা চেক করে নিতে পারেন এবং এছাড়াও কারেন্ট বিলের পরিমাণটাও কিন্তু এর দ্বারা কমিয়ে ফেলতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আপনার একটি লাইক আমাকে সামনে এগিয়ে যেতে কিন্তু অনেক বেশি হেল্প করবে। আর দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন টিপসের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।